আচ্ছা রিফা, তুমি দু হপ্তাহ, প্রায় দু হপ্তাহ হয়ে গেছে তো আমাদের বিয়ে হয়েছে, দু হপ্তাহ পর নিজের বাড়ি যাচ্ছ, ফিলিংসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এত খুশি লাগছে, এত খুশি লাগছে।
So guys, good evening, welcome to my new vlog. R guys, আজকের ভ্লগটা অনেকটা স্পেশাল হবে, তার কারণ কি জানো? দেখো রিফা এখানে কি করছো তুমি?
আমি রেডি।
কোথায় যাওয়া হবে আজকে?
আমরা আজকে কোথায় যাবো? ঘুরতেও যাবো আর এক জায়গায় যাবো, সেটা এখন বলা যাবে না, এটা পরে বলবো।
না বলে দাও।
না আমি এখন বলবো না, ওটা স্পেশাল জিনিস জানো।
গাইজ গাইজ আমি তোমাদেরকে
প্রথমবার যাচ্ছি, বিয়ের প্রথম যাচ্ছি।
মানে একে নিয়ে যাচ্ছি এর মায়ের বাড়িতে, মানে শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে। এ অনেকদিন ধরে বলছিল নিয়ে চলো, বাট টাইম হচ্ছিল না। তো আজকে ফাইনালি যাচ্ছি, আর ওখান থেকে এক জায়গায় যাবো ঘুরতে, সেই জায়গাটা যখন যাবো তখনই দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা রিফা, তুমি দু হপ্তাহ, প্রায় দু হপ্তাহ হয়ে গেছে তো আমাদের বিয়ে হয়েছে, দু হপ্তাহ পর নিজের বাড়ি যাচ্ছ, ফিলিংসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এত খুশি লাগছে, এত খুশি লাগছে, সবকিছু ছুটে ছাড়ে ফেলে দৌড়ে দৌড়ে চলে যাই। গাড়িতে অনেক লেট লাগছে, আমি হেঁটে গেলে মনে তাড়াতাড়ি হবে। এত খুশি।
গাইজ সত্যি সত্যি বলতে গেলে পুরো দু হপ্তাহ পর একে নিয়ে যাচ্ছি এদের বাড়িতে। আর এদের বাড়িতে যাওয়ার পরে মানে একটু রেস্ট নেবো, আর একটু মানে দেখা ফেকা কথা কথা সব জানো তো, মেয়েরা বাড়ি যাওয়া মানে।
তার মানে দু সপ্তাহ পর আমি আমার আব্বাকে দেখবো, মা তো নেই, আমি আমার আব্বাকে দেখবো দু সপ্তাহ পর। তার মানে নিজের কোনো নিজের আপনজনকে যদি দু সপ্তাহ পর এক মাস পর দেখি তখন মনটাই ভরে যায়, অনেক খুশি।
যাই হোক, চলো এদের বাড়ি যাই, এদের বাড়ি গিয়ে ডাইরেক্ট কথা বলছি, ঠিক আছে? আর তারপরে যেই জায়গাটায় যাব সেই জায়গাটাও তোমাদেরকে দেখাবো। আজকে ফুল এনজয় হবে তো।
হ্যাঁ ওইটা এখন বলবো না কোথায় যাবো, কিন্তু একটা জায়গায় যাবো, ওইটা কিন্তু সব সময় তোমাদের ভিডিওতে আসে, কিন্তু এখন বলা যাবে না।
আর মেনলি ব্যাপারটা কি বলতো, রাত হয়ে গেছে, আমাদের বেরোতে লেট হয়ে গেছে, ঠিক আছে? আমার ভাইকে কাজে রাখতে গিয়েছিলাম, ও কাজ করে যেখানে, ওকে ডেকে আসলাম, ডেকে আসার পরে তারপরে আসলাম। রাত বলতে সন্ধে হয়েছে, এই সবে সাড়ে পাঁচটা বাজে। যাই হোক, চলো এদের বাড়ি গিয়ে কথা বলছি।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি, এখানেও বসে আছে দেখো। ও বিন্দাস এখন কার সাথে বসে আছে? এটা হচ্ছে তার মানে আমার খুড়তুতো ভাই জিজু জিজু বলে মাথা খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমার বোন।
আর এটা যারা কমেন্ট করেছিল রিফার বোনের গলা এটা যে কলে কথা বলে
হ্যাঁ এটা আমার বোন। তো কেমন লাগছে বল আমাদের ঘরে এসে? ভালো লাগছে? থাকবে?
না ঘরে যেতে হবে,
নিয়ে চলে যাবে আমাকে,
তুমি থাকো আমি চলে যাচ্ছি।
চলে যা।
হুম, একেলে যাবো আমি,
যাবি আমাদের ঘরে? যাবি? যাবে যাবে যাবে।
চলো একেলে চলতে যাই।
বেঁধে ওকে চলে।
A few moments later.
মানে গাইস ব্যাপারটা হয়েছে, রিফাতের বাড়ি থেকে চলে এসেছি, ঠিক আছে? অনেকক্ষণই ছিলাম, খাওয়া দাওয়া করলাম। আর আমি ওখানে ভিডিও করে নিই, রিফা মানে একটা মনে হয় ভিডিও করে, তুমি করেছো ভিডিও একটা, তাহলে সেটা তোমরা দেখে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
দেন এখন যাচ্ছি হচ্ছে আমাদের ফেভারিট জায়গা, যেটা তোমাদেরকে দেখাবো, যেখান থেকে আমাদের গল্প শুরু হয়েছিল, আর ওখানটাই যাচ্ছি।
শেষ করবো
শেষ নয়, শেষ কেন হবে, আমাদের ভালোবাসাই শুরু হয়েছে, এইভাবে বিয়ে করেছি আমরা, এখন শুরু অনেক বাকি। বাট সেই জায়গাটা দেখাতে নিয়ে যাচ্ছি, মানে অনেকদিন আসেনি, ঠিক আছে? মজা হবে তো?
অনেক
তোমাদের ঘরে যে কেমন লাগলো?
ঘরে সত্যি গাইস অনেক মজা হয়েছে অনেক।
আর আমরা যেই জায়গাটায় যাচ্ছি, তোমরা এই রাস্তাটা দেখে জাজ করে নিয়েছো, I hope যে এটা কোথায় যাচ্ছি, আর দেখাই যাচ্ছে তো, বলে দিই না,
না না ওখানে গিয়ে
চলো ওখানে চলো। মানে গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এসছি হচ্ছে
ওদনান
উদনারায়ণপুর, ঠিক আছে?
আমি ওদনান বলে দিচ্ছি।
ঠান্ডায় এর মুখ তুতলে গেছে। আর গাইস আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে বহুত ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমার হাত পুরো শীতে হয়ে গেছে, এখানে বাইকটা রেখেছি। রিফাতের বাড়ি থেকে আসার সময় ভাবলাম যে একটুখানি পোলটাকে দেখা যাক, তাই তো?
একদম
কারণ এই জায়গা থেকে আমাদের জিনিস শুরু হয়েছিল, মানে ভালোবাসা অ্যাকচুয়ালি নিচে থেকে। হাই দেখো পানি ভর্তি,
কিছু মনে পড়ছে?
সেই ওখানে দেখা করেছিলাম আমরা, ঠিক আছে? আর এখন দেখো পানি পুরো ভর্তি ভাই। তো ফোন পানি না শুকনো? ও ভাই সাহেব শুকনো তো।
হাই পানি
এ আমি ভেবেছি গাইস পানি ভর্তি, ঠিক আছে, এখানটা করে দেখে তারপর এদিকটা করে দেখছি, দেখে পুরো শুকনো আড়া দেখা যাচ্ছে। আমরা সেই সেখানে দেখা করেছিলাম। মানে এই যে উদনারায়ণপুর জায়গাটা আমাদের স্মৃতি হয়ে রয়ে যাবে, ঠিক আছে? এখানে আবার কি চড়ছে, এটা এটা কি, এটা কি গাইস, what is this?
পোকা
বাদল পোকা।
আমাকে বললো পোলে নিয়ে এসে আমাকে ফুচকা খাওয়াবে, কিন্তু এখন পর্যন্ত কোনো ফুচকার গাড়িও নেই, ফুচকাওয়ালা নেই। এবার আমি একে কি করবো তোমরা বলো। আমি কিন্তু এখনো কিছু খাইনি, ওই ঘরেই গিয়েছিলাম, গিয়ে চা যেমন দেয় তেমন খেয়েছিলাম, কিন্তু এখন কিছু খাইনি। একে কি করা যায়?
শুধু চা খেয়েছিলে কি মিথ্যা কথা গাইস, এদের বাড়িতে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এবারে ফুচকা খাবে বলছে, আর আমার হাতে কি ধরিয়ে দিয়েছে সেটা দেখো।
না আমি আমি এখনো ফুচকা খাবো কিন্তু। এটা গাইস আমার ব্যাগ।
মানে গাইস ব্যাপারটা হয়েছে আমাকে ব্যাগ ধরিয়ে দিয়ে নিজে ভিডিও চালু করে দিয়েছে। কারণটা হচ্ছে এ মানে ফুচকা খাবে বলেছিল, আর ফুচকাওয়ালাটা ওখানটা করে বসে, বাট ফুচকাওয়ালা নেই, একটা ফুচকাওয়ালা ওদিকে আছে, ঠিক আছে? দেখা যাক যাবো, খাবে বলছে। ভাই আমার কাছে টাকা পয়সা নেই, কি খাবো, টাকা নেই, খাওয়ানো যাবে না আজকে।
কি খাওয়াতে হবে? না না পয়সা পয়সা নেই। এ কি বলবো ভাই, মানে সব সময় খাই খাই করলে হয় কেন?
চোখ অন্ধকার হয়েছে না, পূজা খাবো।
এই লাইটের জন্য অন্ধকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আহা গো, যাই হোক ফুচকা খাবে বলছে, চলো ফুচকার দোকানে যাওয়া যাক। আর গাইস তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দাদা তুমি যে ব্রিজটাতে গিয়ে ভিডিও করো সেই ব্রিজটা কোথাকার ব্রিজ? অ্যাকচুয়ালি দেখো ব্রিজটা ভালো করে দেখে নাও। হ্যাঁ ব্রিজটা ঠিক এরকম টাইপের অনেক লম্বা ব্রিজ, ঠিক আছে? এই ব্রিজটার নাম হচ্ছে উদনারায়ণপুর ব্রিজ, এটা হুগলি ডিস্ট্রিক্টে পড়ে। আর এটা হচ্ছে মানে দামোদর নদী, ঠিক আছে? দামোদর নদী তোমাদের ওইদিকে কাদের কাদের ওইদিকে আছে অবশ্যই কমেন্টে জানিও। এই নদীটার নাম হচ্ছে দামোদর নদী। আর এই ব্রিজটা যেখানটায় হয়েছে সেই ব্রিজটার লোকেশন হচ্ছে উদনারায়ণপুর। তো লোকেশন ট্যাগ করবে, অবশ্যই পেয়ে যাবে। চলো ফুচকা খাবে বলছিলে তো, যাবে তো খেতে? কটা খাবে?
সব
হ্যাঁ ফুচকা চ্যালেঞ্জে হেরে গেল আমার সাথে, এবার এখন সব খাবে। চলো ডোরেমন এখানে দাঁড়িয়ে আছে।
চ্যালেঞ্জ আমি জিতে গেছি, আমি জিতে গেছিলাম।
কি হয়েছে? হ্যাঁ ও তো শুকনো খেয়ে তুমি জিতেছিলে।
হ্যাঁ তো শুকনো গায় না গাইস, উ উ উ
গাইসদেরকে বলবো, গাইস এবারে যে ফুচকা চ্যালেঞ্জটা হয়েছিল আমি খেয়েছিলাম জল দিয়ে, আর এ খেয়েছিল শুকনো। এবার তোমরা কমেন্ট আজকে জানাও যে শুকনো খেলে জিতবে না জল দিয়ে খেলে জিতবে।
হ্যাঁ গাইস, শুকনো খেলে গলাতে নামতে চায় না, জলদি খেলে গলাতে নেমে যায়। আমার গলায় গলায় আটকে গেছিলো, তবু আমি খেয়েছি।
শুকনো তো
গাইস আমাকে সাপোর্ট করো, আমাকে করো, আমাকে করো।
মুখে ঢুকলাম ঢুকলাম।
ওকে না, ও বেকার, আমি জিতে গেছি।
গাইস তোমরাই জাজ করো কে বেশি জিতেছে, মানে বেশি খেয়েছে। আমি খেয়েছিলাম চোদ্দোটা জল দিয়ে, আর এই বিনা জল দিয়ে ষোলোটা খেয়েছে, ঠিক আছে?
না বিনা, হ্যাঁ বিনা জল দিয়ে খেয়েছি, কিন্তু গলায় আটকে গেছিলো, তবু খাওয়া ছাড়িনি গাইস, তবু খেয়েছি।
গলায় আটকানোটা ম্যাটার নয় তো, গালে তো রয়ে গেছে তোমার, ওই জন্য তো আটকেছে।
হ্যাঁ রয়ে গেছিলো, যাই হোক না গাইস আমি জিতেছি, আমি
আমি তো পুরো খেয়ে নিয়েছি। হ্যাঁ যাই হোক চলো এখন দেখা যাবে, চলো চলো ফুচকা খাবো, চলো। তো গাইস যাওয়া যাক ফুচকার দোকানে। গাইস ব্যাপারটা হচ্ছে ফুচকা ফুচকা করছিল, ফাইনালি ফুচকার দোকানে এসেছি, দেন খাবো এখন ফুচকা। কটা খাইতে পারবে বললে যেন?
সব সব সব
তোমাকে দিলে তবে তো খাবে সব। ভাই গরিব মানুষ পয়সা পয়সা নিয়ে সব ফুচকা খাবে বলছে, কি বলবো বলো। মানে গাইস ব্যাপারটা হয়েছে ফাইনালি বাড়ি চলে এসেছিলাম অনেকক্ষণ, আর এখন বাজে দেখো নটা চোদ্দো। কটা বাজে? নটা চোদ্দো। আমরা এখন খেতে বসেছি ভাত, ঠিক আছে? ভাত খাবো রিফা আর আমি, মানে খেয়ে নিচ্ছি, আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। দেন খাওয়ার পরে তারপর আমার কাজ আছে, মানে কাজ হচ্ছে এটাই, ভিডিও এডিট করতে হবে, রিলস এডিট করতে হবে, কারণ আমি রাত্রির থেকে এডিট করি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ফার্স্ট টাইম ভাই রিফাদের বাড়িতে গেলাম, মানে আলাদাভাবে, তো অনেকটা ভালো লাগলো। রিফা তোমার কেমন লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে, অনেক অনেক খুশি।
খুশি তো? আজকে রিফা সত্যি অনেক খুশি ভাই, অনেক খুশি। আর আস্তে আস্তে কথা বলছি কারণ শীতকালে দেখো পাখা বন্ধ, পাশে মা বাবা সবাই আছে, শুনতে পাবে না, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো হয় like, comment, share and subscribe করে দিও এরকম দ্বারা সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখা আমি ভিডিও করছি, ও ও মানে খাচ্ছে, খাক খাক, কোনো ব্যাপার নয়। ভালো থাকবে গাইস সবাই, পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। আমি ভাত খেতে থাকি, দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.